সামনেই আর কয়েক মাস পর রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনের ঠিক আগে আগে মাঠে আবারও নেমে পড়েছেন তথাকথিত বুদ্ধিজীবী মহল এবং নো ভোট্টু গ্যাংয়ের লোকজনেরা। সম্প্রতি বুদ্ধিজীবী কৌশিক সেন একটি সংবাদ মাধ্যমে বলেছেন, এই দেশের সব থেকে বিপজ্জনক রাজনৈতিক দল নাকি বিজেপি। পাশাপাশি এসআইআর যাতে পশ্চিমবঙ্গ না হয় তার জন্য বহু দল মিলে, মানে ছোটখাটো বুদ্ধিজীবী সংস্থা, বিভিন্ন সংগঠন মিলে মিছিল করে ফেলেছে। কেন নির্বাচন এলেই হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠে এই বাম এবং বুদ্ধিজীবী মহল? আজ সেই নিয়েই আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম, হঠাৎ করেই কৌশিক সেন, বাংলার বিরাট বড় বুদ্ধিজীবী, তিনি একটি প্রথম সারির সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন এই দেশের সব থেকে বিপজ্জনক দল নাকি বিজেপি। অবশ্য একটু ব্যালেন্স ব্যালেন্স খেলার জন্য তিনি তৃণমূলকে দুর্নীতিগ্রস্ত এবং সিপিএম ও কংগ্রেসকে দিশেহারা বলে উল্লেখ করেছেন। কিন্তু সব থেকে বড় বিষয় এই যে তিনি বলেছেন বিজেপি হলো সব থেকে বিপজ্জনক দল, এটাকে আমাদের রাজ্যের মিডিয়া তো করেইছে, পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া, প্রিন্ট এবং ডিজিটাল, তারা এটা খবর করেছে এবং জাতীয়তাবাদ বিরোধী বাম ঘেঁষা এবং ইসলামিক যে পন্থী কিছু মিডিয়া রয়েছে তারাও কিন্তু এটাকে বড় সড় করে প্রচার করছে। নির্বাচনের আগে তৃণমূলকে সুবিধে পাইয়ে দিতে এই সমস্ত বাম বুদ্ধিজীবী নো ভোট টু গ্যাং কিভাবে কাজ করে তার বেশ কিছু উদাহরণ আপনাদের দেব। দু হাজার একুশ সাল থেকে এরা মানুষকে কিভাবে ভুল বুঝিয়ে তৃণমূলকে ক্ষমতা পাইয়ে দিতে সুবিধে করে দিয়েছে সেটাও বলবো আপনাদের। কিন্তু তার আগে একটু আলোচনা করে নেওয়া যাক, এই যে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী আমরা বলি, এরা ঠিক কারা, কারাই বা এদেরকে বুদ্ধিজীবী বানালো বা এই শব্দটা কিভাবে এলো। বুদ্ধিজীবী বলতে সাধারণ কথায় তাদেরকে বোঝায় যারা বুদ্ধিকে বেচে জীবিকা নির্বাহ করেন, অর্থাৎ কেউ কলম চালান, কেউ বা নৃত্যশিল্পী, কেউ গান করেন, কেউ ছবি আঁকেন, কেউ সিনেমা থিয়েটার করেন, কেউ বই লেখেন, গল্প উপন্যাস কবিতা লেখেন। এদেরকে মূলত বুদ্ধিজীবী বলা হয়। স্বাধীনতার আগে এই বুদ্ধিজীবী শব্দটা একদমই ছিল না বলা চলে। যারা ব্রিটিশ রাজ, ইংরেজদের অত্যাচার শাসনের বিরুদ্ধে কলম ধরতেন, তারাও কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের থেকে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ ছিলেন না। আমরা তাদেরকে তৎকালীনকার সময়কার বুদ্ধিজীবী বলে ধরতে পারি। যদিও যেরকম বলছিলাম, তখন যেহেতু বুদ্ধিজীবী শব্দটাই ছিল না, তাই জন্য আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বপাকা ঋদ্ধি সেন হলেন বুদ্ধিজীবী, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বুদ্ধিজীবী নন।
মানে এই যে এলিট শ্রেণীর বুদ্ধিজীবী যেটাকে আমরা বলে থাকি, সেই ক্যাটাগরির মধ্যে কিন্তু তিনি আসেন না। স্বাধীনতার আগে এই ধরনের যারা প্রতিবাদ করতেন, যারা কলম ধরতেন, যারা গান বাঁধতেন, তারা স্বাধীনতার আগে পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গ নয়, উভয় বাংলাকে একত্রে বলা হতো ভারতবর্ষের লাইট হাউস। একাধিক নবজাগরণের পুরোধা জন্মেছিলেন এই বঙ্গে, এই বাংলায়। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে তারা প্রতিবাদের গান বেঁধেছিলেন, তারা সরকারের বিরুদ্ধে, তারা শাসকের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন। তারপর দেশ স্বাধীন হলো, কংগ্রেস আমল, তারপর বাম আমল। এই বাম আমলে এসে বেশ কিছু মিডিয়ার দৌলতে এই ধরনের যারা লেখালেখি করেন, প্রতিবাদী গান বাঁধেন, সিনেমা থিয়েটার করেন, তাদের বুদ্ধিজীবী তকমা দেওয়া হলো। তখনকার দিনে ধরুন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, আশাপূর্ণা দেবী, এরা মূলত বুদ্ধিজীবী ছিলেন। এরা শাসক দলের ঘনিষ্ঠ ছিলেন এবং শাসক দলের যে বামপন্থী মতাদর্শ, মানে তখন যেহেতু বাম জামানা রমরমা চলছে, তাদের মতাদর্শকেই তারা নিজেদের আদর্শ বলে মনে করতেন এবং তার জন্য তারা কলমও ধরতেন। এই ধরুন নন্দনে আড্ডা কিংবা একাডেমিতে গুরুগম্ভীর আলোচনা বা কফি হাউসে ধোঁয়া ছাড়তে ছাড়তে দু কলম লিখে ফেলা বা জোর তর্ক বিতর্ক, মূলত এরাই বামপন্থী বুদ্ধিজীবী হিসেবে ক্যাটাগরাইজড হয়েছিল। এবং তখন থেকেই বাম মানেই বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানেই বাম, বুদ্ধিজীবী মানে শিক্ষিত, বাম মানে শিক্ষিত, এই যে শব্দবন্ধগুলো এখন খুব ব্যবহার হয় যে বামেরা শিক্ষিত, চাড্ডিরা অশিক্ষিত, এই যে শব্দবন্ধগুলো এখন ব্যবহার হয়, এইগুলো মূলত সেই সময় থেকেই কয়েন হওয়া শুরু হয়, মানে সেই সময় থেকে আস্তে আস্তে আবির্ভাব হওয়া শুরু হয়। বুদ্ধিজীবী, বামপন্থী বুদ্ধিজীবী, এই শব্দগুলো তখন থেকে আবির্ভাব হতে শুরু করে। এবং এনারা নিজেদের সমাজের একটা বেশ ক্রিমি লেয়ার মনে করতেন, মানে তারা যা বলবেন সেটা মিডিয়ার হেডলাইন হবে, তারা একটু প্রতিবাদ করবেন, মোমবাতি নিয়ে একটু মাঠে নামবেন, অপর্ণা সেন, এগুলোকে মূলত মোটামুটি মিডিয়াতে হাতিয়ার করে প্রচার করা হতো। এবং তারাও প্রচারের আলোয় থাকার জন্য বিভিন্ন রকম প্রতিবাদে যেতেন, নাগরিক সমাজের মুখ হয়ে উঠেছিলেন। তারপর বাম জামানা বদলে গেল, এলো তৃণমূলের পরিবর্তনের সরকার। আর এই সরকারের আমলে বুদ্ধিজীবীরাও টুক করে গিরগিটির মতো জামা বদল করে লাল শিবির থেকে ঢুকিয়ে পড়লো সবুজ শিবিরে। এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তাবক হয়ে উঠল। মোটামুটি যাদের কলমে প্রতিবাদের ঝর্ণা বয়ে যেত, যারা গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, ইরানের নারীদের স্বাধীনতার পক্ষে খসখস করে যাদের কলমে আগুন ঝরে, সেই সমস্ত বুদ্ধিজীবীরা হয়ে গেলেন মূক এবং বধির। মোটামুটি দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে বা তারও একটু পরে ষোলো সাল সতেরো সাল থেকে যখন তৃণমূলের দুর্নীতিগুলো একে একে সামনে আসতে শুরু করলো, তৃণমূলের আমলে ধুলোগড় দাঙ্গা, দেগঙ্গা দাঙ্গা সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের অত্যাচারের খবর সামনে আসতে শুরু করলো, তখন কিন্তু কলমে কালি ফুরিয়ে গেল এই সমস্ত বুদ্ধিজীবীদের।
আর মোমবাতি নিভে গেল অপর্ণা সেনের মতন বুদ্ধিজীবীদের। এতক্ষণ আমি অপর্ণা সেনের কথা বলছিলাম, ঋদ্ধি সেন, কৌশিক সেনের কথা বলছিলাম, আরো বেশ কিছু নাম আমার মনে আসছে, যেমন ধরুন সুবোধ সরকার কিংবা জয় গোস্বামী, বা ধরুন পরমব্রত, নচিকেতা বা কবির সুমন। আমি জানি তালিকাটা বিশাল লম্বা, মানে যারা এই কাপড় জামা বদলানোর মতো করে, গিরগিটির মতো করে শিবির বদলে এখন বাম বুদ্ধিজীবী থেকে তৃণমূলের বুদ্ধিজীবী হয়েছেন, এদের সংখ্যাটা বেশ বড়, আমি জানি। তার কারণ তৃণমূল সরকারের কাছ থেকে এরা ভাতা পাচ্ছে এবং কিছু পেতে গেলে কিছু ফেরত দিতে হবে, মানে যার নুন খাচ্ছি তার তো গুণ গাইতেই হবে। যে কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারের অপশাসনের বিরুদ্ধে এরা কিন্তু একটিও শব্দ খরচা করে না। তখন এরা কিছু শোনে না, কিছু বলে না, কিছু দেখতেও পায় না। সেই যে তিনটে মাংকি ছিল না, না কিছু দেখছি, না কিছু শুনছি, না কিছু বলছির মতো। তার কারণ এরা খুব ভালো করে জানে এই শাসক দলের বিরুদ্ধে কিছু বললে তাদের ভাতের হাঁড়ি যে রয়েছে বাড়িতে সেটা চড়বে না, দিনের পর দিন না খেয়ে কাটাতে হবে। তাই টাকা যখন নিচ্ছে তার প্রতিদান তো দিতেই হবে। তাই কখনো বিজেপির কুৎসা করা, কখনো আবার তৃণমূল সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুক করে প্রশংসা করে দেওয়া। যেরকম ধরুন ব্রাত্য বসু আগে ছিলেন বাম বুদ্ধিজীবী, তৃণমূলের জামানায় তিনি তৃণমূল হলেন, মন্ত্রী হলেন। কখনো কখনো তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে লেনিনকে দেখতে পান, মার্কসকে দেখতে পান, আবার কখনো কখনো ঈশ্বরেরও দেখা পান। তারপর ধরুন সিপিএম এর চকলেট বয় ঋতব্রত, সেই যে ঋতব্রত সে এখন তৃণমূলের সাংসদও বটে, তিনি চৈতন্যদেবের অবতার হিসেবে দেখতে পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আবার ক্যা ক্যা ছিছির মঞ্চ হোক বা এনআরসি বিরোধী আন্দোলন, সমস্ত জায়গায় এই ভাড়াটে বুদ্ধিজীবীদের, যাদেরকে তৃণমূল ভাতা দিয়ে পোষে, এই সমস্ত বুদ্ধিজীবীদের দেখা মেলে।
লজ্জা। বিজেপি ছি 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 ছি। সিএবি ছি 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 ছি। কাকা ছি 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 ছি। কে কে ছি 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 ছি। কে কে ছি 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 ছি। কে কে ছি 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 ছি। সিএবি।
এটা তো গেল দু হাজার কুড়ি একুশ সালের ওই সময়টার কথা। তারপর যখন নির্বাচন ঘোষণা হলো একুশ সালে, মনে করে দেখুন হঠাৎ করে বাজারে আমদানি হলো নতুন একটা শব্দবন্ধ, নো ভোট টু বিজেপি। সমস্ত যারা তারকা রয়েছেন টলিউডের, যারা তথাকথিত স্টার, তারা নেমে পড়লেন নো ভোট টু বিজেপি ক্যাম্পেনে। তারা বললেন, তারা নতুন গান বাঁধলেন, কাগজ আমরা দেখাবো না, আমরা এই দেশেতেই থাকবো, আমরা অন্য কোথাও যাব না।
শাসক আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
যতই মারো জল কামান আর যতই ছোড়ো টিয়ার গ্যাস।
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটব না।
কাগজ আমরা দেখাবো না।
একুশের নির্বাচন মিটে গেল, জিতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জেতার পিছনেই নো ভোট টু গ্যাং এর অবদানও খুব একটা কম ছিল না। এরা মনে করেছিলেন তৃণমূল হলো লেজার এভিল, নতুন একটা থিওরি, লেজার এভিল থিওরি। তাই সবাইকে, মানে তারাও যারা ভাতাজীবী বুদ্ধিজীবী, তারাও তৃণমূলের অপশাসন, তৃণমূলের দুর্নীতি বুঝেও তৃণমূলকেই ভোট দেওয়ার কথা বলেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তো, আর যাই হোক তিনি বেইমান নন, তিনি যার থেকে কিছু পান তাদেরকে তিনি ফেরতও দেন। এই যেমন ধরুন নো ভোট টু গ্যাং এর পান্ডা, মূল যে পান্ডা সামিরুল ইসলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সামিরুল ইসলামকে রাজ্যসভায় পাঠিয়েছেন তৃণমূলের সাংসদ করে। আর বাকি ভাতাজীবীরা তো রয়েছে, তারা কেউ একাডেমিতে রয়েছে বিভিন্ন পদে, কেউ বা সম্মান পাচ্ছে, কেউ বা মোটা অঙ্কের ভাতা পাচ্ছে। আর তাই মুর্শিদাবাদ দাঙ্গা হোক, মোথাবাড়ি দাঙ্গা হোক, বা হালফিলে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হোক, ছাব্বিশ হাজার চাকরি যাওয়া হোক বা চাকরি যাওয়ার কারণে শিক্ষকদের মৃত্যু হোক, এই সমস্ত বুদ্ধিজীবীরা একেবারে চুপ। সাপ যেরকম শীতকালে গর্তে ঘুমিয়ে থাকে আর গরম এলেই শীত ঘুম থেকে জেগে ওঠে, ঠিক তেমনই এই নো ভোট টু গ্যাং, এই বুদ্ধিজীবীরা ঠিক নির্বাচন এলেই, নির্বাচনের আগে আগে তৃণমূলকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য তারা হঠাৎ করে জেগে ওঠে। জেগে উঠেই তাদের বিবেক জাগ্রত হয়ে যায়, তারা হঠাৎ করে প্রতিবাদী মুখ হয়ে ওঠে। তারা বিজেপিকে দু চারটে গালি দেয়, তারা প্রতিবাদের গান বাঁধে। ঠিক যেমন কৌশিক সেন হঠাৎ করে বলতে শুরু করেছেন বিজেপি নাকি দেশের সব থেকে বিপজ্জনক দল। ঠিক যেমন এসআইআর বিরোধী মঞ্চের নাম করে সতেরোটা বিভিন্ন সংগঠন কলকাতার বুকে মিছিল করে ফেলেছে। আসলে এগুলি সবটাই অনুপ্রবেশকারীদের জন্য এবং তৃণমূলের ভোট ব্যাংকে অক্ষুণ্ণ রাখার জন্য করছে এই সব বামপন্থী বিজেপি সংগঠনগুলি। আসলে এরাই এই যে বাংলা পক্ষ, বুদ্ধিজীবী, এই সমস্ত যে ছোট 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 সংগঠন আমরা দেখি, যে স্বস্তিকা মুখোপাধ্যায়, শ্রীলেখা, এরা আসলে সবাই বামেরাও তৃণমূলের বি সি ডি টিম। এরা প্রত্যেকে নির্বাচন এলে তৃণমূলের হয়েই কাজ করে, তৃণমূলের ভোট ব্যাংকের জন্যই এরা কাজ করে।
আমরা এর কাগজও দেখাবো না, আমরা এসআইআর কোনো মতেই মানছি না, আমরা এসআইআর মানছি না। এই দাবিতেই আজ রাজপথে আমরা হাঁটছি। নির্বাচন কমিশন বললেই যে আমাদের মানতে হবে এমন কোনো কথা নেই।
তবে বাংলার মানুষ বোকা নেই আর, কারণ তারাও এই বুদ্ধিজীবীদের মুখ এবং মুখোশ খুব ভালো করে বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই বর্তমানে বুদ্ধিজীবী শব্দটা একটা গালাগালিতে পরিণত হয়েছে। কিছু মাস পর বা কিছুদিন পর হয়তো বুদ্ধিজীবী নামক এই শ্রেণীটাই হঠাৎ করে অবলুপ্ত হয়ে যাবে। তার কারণ এরা নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করেছেন। এদের অবস্থান এখন বর্তমানে তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে ভিড় বাড়ানোর জন্য আর মন্ত্রী অরূপ বিশ্বাসের বাড়িতে ভাইফোঁটায় সেজে গুজে ছবি তোলার জন্য।
এর বেশি এদের আর কোনো যোগ্যতা নেই। এরা যতই বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা শিল্প সংস্কৃতির পাশে দাঁড়ান বলে কেঁদে কেটে একসা হয়ে যাক না কেন, বাংলার মানুষ যে এদের পাশে আর দাঁড়াচ্ছে না, এটা এরাও খুব ভালো করে বুঝতে পারছে। আমাদের আর একটু সচেতন হতে হবে, কারণ কোনো এই নো ভোট টু গ্যাং বা কোনো বুদ্ধিজীবীদের কথা শোনা নয়, নিজেদের কথা নিজেদেরই শুনতে হবে। হিন্দু বাঙালিকে বাঁচানোর জন্য নিজেদেরই জেগে উঠতে হবে। আর ছাব্বিশের নির্বাচনে সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে। এতদিন তো এই সমস্ত বুদ্ধিজীবীরা কাজ করলেন, মানে কাজ করার দেখানোর চেষ্টা করলেন, তারা কত কাজ করলেন, তার ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে বাংলার মাটি থেকে বিতাড়িত হচ্ছে বাঙালি হিন্দু। কালীক্ষেত্র বাংলা থেকে কালী পুজো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। কাজেই ছাব্বিশের নির্বাচন এই সব কিছুকে জবাব দেওয়ার নির্বাচন, আর সেটাই করতে হবে। শিকড় থেকে উপড়ে ফেলতে হবে এই বুদ্ধিজীবী নামক আগাছাগুলোকে, তবেই বাংলা তৃণমূলের সন্ত্রাস মুক্ত হবে, বাংলা অভিশাপ মুক্ত হবে। কেন নির্বাচন এলেই হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠেন বুদ্ধিজীবীরা? কি স্বার্থ রয়েছে তাদের? আপনাদের কি মনে হয়? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন Madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.